Welcome students, আজ আমি Operating System-এর একটি ইম্পর্ট্যান্ট পার্ট Gantt Chart নিয়ে আলোচনা করব। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন আসবেই এবং এইটা জানতে চেয়েছো তোমরা অনেকেই আমার কাছে যে স্যার এটা একটু বুঝিয়ে দিন, Gantt Chart টা বুঝতে অসুবিধে হচ্ছে। আজকে আমি একটা এক্সাম্পল নিয়েই তোমাদেরকে বোঝাবো। স্ক্রিনে যে এক্সাম্পলটা দিয়েছি এইটা কাউন্সিলেরই মডেল সেটের একটা এক্সাম্পল। এখানে বলা আছে যে অ্যাভারেজ ওয়েটিং টাইম এবং অ্যাভারেজ টার্ন অ্যারাউন্ড টাইম বের করো ইউজিং SJF scheduling. তো এখানে আমি SJF দিয়ে এক্সাম্পলটা দিয়েছি, কিন্তু পরীক্ষায় হয়তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ FCFSও থাকতে পারে। তো আমি পুরোটা ডিটেলস আলোচনা করছি এবং কত সহজে আলোচনা করা যায় তার চেষ্টা করছি। আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। এই পুরো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা তোমাদের কোনো প্রশ্ন আছে যদি সেটাও জানাও, এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো যাতে তারা Gantt Chart টা সম্বন্ধে ভালোভাবে বুঝতে পারে। এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আমি সলিউশনে আসছি। সলিউশনে আসতে গেলে প্রথমে তোমাকে যেটা করতে হবে, ফার্স্ট স্টেপ, সেটা হচ্ছে SJF execution sequence. 3 number থাকবে, তুমি যদি কিছুই না করতে পারো SJF execution সিকোয়েন্সটাও দেখিয়ে দিতে পারো, তাহলে কিন্তু তুমি এখানে হাফ নাম্বারও পেতে পারো। এখানে আমি SJF execution sequence P1, P3, P4, P2 এটা কেন হলো আগে সেটা আলোচনা করি, তারপর বাকিগুলো নিয়ে আসছি। তাহলে প্রথমে এখানে P1, P2, P3 এবং P4 আছে, কিন্তু সিকোয়েন্সে যেটা বলা হলো সেটা হচ্ছে P1, তারপরে P3 execute করবে, তারপর P4 execute করবে, তারপর P2 execute করবে। তার কারণ হচ্ছে এক্সিকিউশন টাইম বা বার্স্ট টাইমটা খেয়াল করো। বার্স্ট টাইমে যেটা আছে সেটা হচ্ছে P1-এর বার্স্ট টাইম হচ্ছে 6, তারপর আছে P3 4 এবং P4 4। তো প্রথম P1 কেন এক্সিকিউট হবে সেটা আলোচনা করছি। তো এখানে ধরে নাও অ্যারাইভাল টাইম 0, যেটা করে অ্যারাইভাল টাইম এসছে, একটু মনে করো 0 মানে রাত 12টা, আর এই যে বার্স্ট টাইম বা এক্সিকিউশন টাইম যেটা বলছি এটা মনে করো যে আমি ঘন্টায় হিসাব বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কিন্তু কম্পিউটার তো আর একটা প্রসেস এক্সিকিউট করতে ঘন্টা সময় নেয় না, ন্যানো সেকেন্ড সময় নেয়। আমি ঘন্টার হিসাব ধরেছি। তাহলে 0 মানে 0 অ্যারাইভাল টাইমে এসছে। 0 অ্যারাইভাল টাইম মিন্স মনে করো রাত 12টা মানে আমরা 0 ধরি, সেই সময় এসছে, এবং এটা এক্সিকিউশন করতে সময় লেগেছে 6 ঘন্টা। অর্থাৎ তাহলে রাত 12টায় শুরু হলে সকাল 6টায় এটা এক্সিকিউশন শেষ হবে, 6 AM execution শেষ হবে।
তাহলে প্রথম 0 অ্যারাইভাল টাইমে এসেছিল বলে এটাই প্রথম এক্সিকিউশান শুরু হয়েছে। এরপরে দেখো আরেকটা প্রসেস এসছে P2, এটা মনে করো 4, মানে সকাল 4টায় এসছে, 4 AM, আর এর এক্সিকিউশান টাইম হচ্ছে 10, মানে 10 আওয়ার সময় লাগবে, 10 ঘন্টা সময় লাগবে। তারপরের প্রসেস এসছে P3, এটা এসছে সকাল 5টায়, ধরলাম 5 AM, তার এক্সিকিউশান করতে সময় লাগবে 4 ঘন্টা। এবং পরের প্রসেস এসছে সকাল 7টায়, 7 AM, এবং এর এক্সিকিউশান করতে সময় লাগবে 4 ঘন্টা। তাহলে প্রসেস P1 যেহেতু 12টায় প্রথমে এসছে, তাই এটাই নিয়ে এক্সিকিউশান শুরু হবে। তো প্রসেস P1 যখন এলো সঙ্গে সঙ্গে এক্সিকিউশান শুরু হয়ে গেল, তাই এর ওয়েটিং টাইম কিন্তু 0 হলো, কারণ একে আর কোনো ওয়েট করতে হচ্ছে না। এরপর প্রসেস P2 4টায় এসছে, কিন্তু অনেক সময় বেশি। প্রসেস P5, P3 5টা এসছে। এবার প্রসেস P3 যখন এসছে এবং P4 যখন এসছে, P3 যখন এসছে তখনও কিন্তু P1 execution চলছে, কারণ ও তো 6টায় শেষ হবে। তো P1 যখন এক্সিকিউশান চলছে তাহলে P3কে কতক্ষণ ওয়েট করতে হবে? P3কে ওয়েট করতে হবে 1 ঘন্টা। তাহলে এখানে P3 1 ঘন্টা ওয়েট করার পরে এক্সিকিউশান শুরু করবে। তাহলে এখানে প্রসেস P3কে ওয়েট করতে হচ্ছে 1 ঘন্টা, কারণ ও 5টা এসছে, 6টায় P1 শেষ হয়ে যাবে, তারপর এক্সিকিউশান শুরু করবে। এবং এক্সিকিউশান কতক্ষণ চলবে না 4 ঘন্টা। 4 ঘন্টা এক্সিকিউশান চলা মানে কোথায়? 10টায় শেষ হবে, এ তাহলে এন্ড হবে 10টায়। তাহলে 10টায় যখন এন্ড হবে তারপর কোন প্রসেসটা এক্সিকিউশান শুরু হবে? কারণ প্রসেস P4। Process P4 কেন হবে? কারণ এর এক্সিকিউশান টাইম কম। তাহলে প্রসেস P4 এসেছিলো সকাল 7টায় আর P3 শেষ হলো সকাল 10টায়, তাহলে একে ওয়েট করতে হবে কত? 3 ঘন্টা। তো এটা 10টা অবধি ওকে ওয়েট করতে হবে এবং তারপর এক্সিকিউশান শুরু হবে। এবং এক্সিকিউশান শুরু হওয়ার পরে কতক্ষণ সময় নেবে? 4 ঘন্টা। অর্থাৎ 10টা থেকে 4 ঘন্টা, 11টা, 12টা, 1টা, 2টা, অর্থাৎ 2 PM মনে করো। তাহলে 2 PM অবধি এক্সিকিউশান করতে সময় নিল P4। সেই সকাল 4টা থেকে এসছে প্রসেস P2, ওর বেশি এক্সিকিউশান টাইমের জন্য এখনও ওয়েট করে আছে। তাহলে এবার P2 chance পাবে। তাহলে 2 PM সকাল 4টা থেকে 2টো অবধি ওয়েট করছে, মানে ওর ওয়েটিং টাইম হয়ে গেল 10 ঘন্টা।
এইভাবে আমরা সহজভাবে একদম কোনো ক্যালকুলেশান, কোনো ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশান ছাড়াই কিন্তু আমরা ওয়েটিং টাইমটা এখানে বোঝাতে পারলাম। তোমরা এভাবে বোঝো, এভাবে লিখে দাও, কোনো অসুবিধে নেই, কারণ এইভাবে অ্যারাইভাল টাইম এবং বার্স্ট টাইম এভাবে ধরে এক্সিকিউশান টাইম করে দাও। আমি কিন্তু এখানে কোনো ফর্মুলা ইউজ করিনি, একদম সুন্দর সহজভাবে বোঝার চেষ্টা করলাম যে এভাবে তোমরা বোঝার চেষ্টা করো। তাহলে ফাইনালি তাহলে P1, তারপর P3, P4 এবং P2 হচ্ছে লাস্ট এক্সিকিউশান। নেক্সট তাহলে আমরা ওয়েটিং টাইমটা পেয়ে গেলাম। তাহলে ওয়েটিং টাইম P1-এর জন্য 0, P2-র জন্য 10, P3-র জন্য 1 এবং P4-এর জন্য 3। এবার ওয়েটিং টাইমটা যখন পেয়ে গেলাম, এরপর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে turn around time. Turn around time বলতে কি বোঝায়? টার্ন অ্যারাউন্ড টাইম বলতে যে মানে ফাইনাল এক্সিকিউশান শেষ হবে কত, সেটা হচ্ছে এক্সিকিউশান বা burst time plus waiting time. তাহলে P1-এর টার্ন অ্যারাউন্ড টাইম কত হবে? এখানে P1-এর টার্ন অ্যারাউন্ড টাইম হচ্ছে 6, কারণ একে কোনো ওয়েট করতে হয়নি, শুধু বার্স্ট টাইম 6 ছিল সেটাই, অর্থাৎ 6 ঘন্টা এক্সিকিউশানের সময় নিয়েছিল, তাই 6 ঘন্টায় টার্ন অ্যারাউন্ড টাইম। আমি যেহেতু ঘন্টা হিসাবটা ধরেই তোমাদেরকে আলোচনা করছি তাই ঘন্টা বলছি। P2 wait করেছিল 10 ঘন্টা, 10 ঘন্টা পরে ওয়েট করেছে, সরি 10 ঘন্টা পরে ওয়েট করে 10 ঘন্টা এক্সিকিউশান করতে সময় নিয়েছে, তাহলে টোটাল শেষ হতে সময় নিল কত? 20 ঘন্টা। P3 waiting time ছিল 1 ঘন্টা, এক্সিকিউশান করেছে 4 ঘন্টা, তাহলে টোটাল টার্ন অ্যারাউন্ড টাইম হবে কত? 5 ঘন্টা। এবং P4 wait করেছিল 3 ঘন্টা, 3 ঘন্টা ওয়েট করার পর 4 ঘন্টা এক্সিকিউট করেছে, তাহলে 4 ঘন্টা এক্সিকিউট করলে তাহলে সময় লাগবে কত? 7 ঘন্টা, টার্ন অ্যারাউন্ড টাইম 7 ঘন্টা। আমরা ওয়েটিং টাইম বের করলাম, টার্ন অ্যারাউন্ড টাইমও খুঁজে পেলাম। ওয়েটিং টাইম এবং টার্ন অ্যারাউন্ড টাইমের পর আমাদেরকে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে টোটাল বের করা। তাহলে টোটাল ওয়েটিং টাইম কত? এখানে আমি টোটাল ওয়েটিং টাইম তোমাদেরকে যোগ করে দেখিয়ে দিয়েছি যে টোটাল ওয়েটিং টাইম P1-এর জন্য 0, P2-র জন্য 10, P3-র জন্য 1, P4-এর জন্য 3, টোটাল ওয়েটিং টাইম হচ্ছে 14। এবং টার্ন অ্যারাউন্ড টাইম কত? যে টার্ন অ্যারাউন্ড টাইমটা পেয়েছিলাম সেটাকে টোটাল যোগ করে দিলাম, যোগ করলে হবে 38। তাহলে তোমরা পরের টেবিলটা, একটাই টেবিল হবে, পরে তোমরা এভাবে বানিয়ে নেবে। এইবার যেটা বলেছে সেটা বলেছে অ্যাভারেজ ওয়েটিং টাইম। অ্যাভারেজ মানে এখানে কয়টা প্রসেস আছে? 4টা প্রসেস। তাহলে অ্যাভারেজ ওয়েটিং টাইম কত হবে? আমরা টোটাল ওয়েটিং টাইমকে 4 দিয়ে ডিভাইড করে দেবো, যেহেতু এখানে 4টে প্রসেস আছে। যদি 5টা প্রসেস থাকতো তাহলে 5 দিয়ে ডিভাইড করতাম। তাহলে প্রত্যেকটা প্রসেসকে ওয়েট করতে হচ্ছে 3.5 টাইম ইউনিট। আমি যেহেতু ঘন্টা দিয়ে বলছি তাই বলছি 3.5 আওয়ার প্রত্যেক প্রসেসকে অ্যাভারেজ ওয়েট করতে হচ্ছে। আর অ্যাভারেজ টার্ন অ্যারাউন্ড টাইম কত? Average turn around time, total যে টার্ন অ্যারাউন্ড টাইমটা আমরা পেয়েছিলাম সেই টোটাল টার্ন অ্যারাউন্ড টাইমকে যেহেতু 4টে প্রসেস তাই 4 দিয়ে ডিভাইড করে দিয়েছি, তাই অ্যাভারেজ টার্ন অ্যারাউন্ড টাইম পেয়েছি 9.5 টাইম ইউনিট। আমি এখানে যেহেতু ঘন্টা বলেছি তাই তোমরা বুঝে নাও যে 9.5 ঘন্টা প্রত্যেকটা প্রসেস শেষ হতে অ্যাভারেজ টাইম নিয়েছে। তো এইটাই ছিল হচ্ছে SJF scheduling. যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই শিডিউলিং একটা আমি করে এভাবে এক্সাম্পল দিয়ে দেখাতে পারি। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাও, তোমাদের বন্ধুদের শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.